কল্যাণকর অথবা অকল্যাণকর, মিনাল্লাহি তাআলা, এটি আসবে আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। কল্যাণকর অথবা অকল্যাণকর, ভালো অথবা মন্দ, কার পক্ষ থেকে? মেনে নেওয়ার নাম ঈমান। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, মাল ইসলাম, হুজুর ইসলাম কি জিনিস? দেখেন এবার ইমানের ভাগ হলো একটা, আল্লাহ মেনে নেওয়া, ফেরেশতা মেনে নেওয়া, রাসূল মেনে নেওয়া, কিতাব মেনে নেওয়া, আখিরাত মেনে নেওয়া, তকদির মেনে নেওয়ার নাম ঈমান। ইসলাম কি? মাল ইসলাম, আল ইসলাম আন তুকিমাস সালাহ। ইসলাম মানে হচ্ছে নামাজ কায়েম করা, কি ঠিক কিনা? ওয়া ইতাইজ যাকাত, যাকাত দেওয়া। এরপরে বলা হচ্ছে সওমে রমাদান, রমজানের রোজা রাখা। ওয়াল হজ মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যদি সক্ষম হও আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছতে, তাহলে হজ করা, এগুলোর নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। ঈমান আসলো কি আর ইসলাম কি? আল্লাহ পাক বললেন তুমি মুমিন আর তুমি মুসলিম। ভাইরা আমার, মুমিন মানে হলো কিছু কিছু জিনিস মেনে নেওয়া, আর মুসলিম রাসূলের সংজ্ঞা অনুযায়ী কিছু কিছু কাজ করা, কি ঠিক কিনা? কাজগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে সালাত, দুই নাম্বার হচ্ছে যাকাত, তিন নাম্বার হচ্ছে রমাজানের রোজা, আর চার নাম্বার হচ্ছে হজ ফরজ হয়ে গেলে হজ আদায় করা। এগুলো কাজ করার নাম হচ্ছে ইসলাম। কথা বলুন ঠিক কিনা? এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শোনো, তোমাদের কাছে যে ইসলাম এসেছে, এই ইসলাম নতুন কিছু না, একটি পুরাতন জীবন বিধানের নাম ইসলাম। এজন্য আল্লাহ পাক বললেন, যুগে যুগে নবী রাসূলদের কাছে আমি ইসলাম দিয়েছি, প্রত্যেক নবী রাসূলই ছিলেন তারা মুসলমান, আর তোমাদের নাম দিয়েছেন তোমাদের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ মুসলমান। সুতরাং মহান আল্লাহ পাক এবার ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে দাখিল হয়ে যাও। কার ভিতরে? ইসলামের ভিতরে। তো ইসলাম কি? এবার তো বুঝেছেন, নামাজ পড়ার নাম ইসলাম।
যাকাত দেওয়ার নাম ইসলাম, রোজা রাখার নাম ইসলাম, হজ করার নাম ইসলাম, এগুলোর নাম ইসলাম। কিন্তু আল্লাহ বললেন ইসলামে দাখিল হও, আপনার নামাজ নাই, আপনি বললেন আমি মুসলিম। আপনার যাকাত নাই, আপনি বললেন আমি মুসলিম। আপনার রোজা নাই, আপনি বলছেন আমি মুসলিম। আপনার হজ নাই, আপনি বললেন আমি মুসলিম। তাহলে আপনি শুধু নামে মুসলিম, কামে না। কথা কন ঠিক কিনা? এরকম নামে মুসলমান মেলা আছে, কামে নাই, কিন্তু এরা আবার মরলে জানাজাটা আগে পাই, আগে জানাজা পেয়ে মনে করছে বিশাল জানাজা, জান্নাত আমার জন্য অপেক্ষা করছে। জান্নাত কারো বাপের ভিটা না, চাইলেই পাওয়া যায় না। কাজ দিয়ে প্রমাণ দেওয়া লাগে, বৃক্ষ তোমার নাম কি না তো ফলে পরিচয়। কে ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি যদি মুমিন হও, এগুলো যদি মেনে নাও, তাহলে ইসলাম নামক জীবন বিধান মানো, আংশিক না পরিপূর্ণ। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা আজকে কোন জায়গায়? আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। কে ঠিক কিনা? আমরা এখন কাজে বড় না হলে কথাতে সবাই বড়। কে ঠিক কিনা? সবাই কথাতে বড়, কাজে না। কিন্তু অরিজিনাল আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন।
আল্লাহু আকবার।
তোমরা কথাই কেন বড় হচ্ছ, কাজে বড় হও। যে কাজ করো না সেই কথা কেন বলো? কে বলছেন? জোরে বলো। কাজ না করে বলা যাবে না, কারণ কাজ না করে যদি কথাই বলে তাহলে তার পরিচয় হবে মুনাফিক। কি কথা কোন ঠিক কিনা? এজন্য আগে নিজেই চেষ্টা করতে হবে মানার জন্য, তারপরে চেষ্টা করতে হবে বলার জন্য। এজন্য আল্লাহ নিজে বলছেন না করে বলো না, আর না করে বলাটা কাবুরা মাকতান ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে অপছন্দনীয় কাজ। কি ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, এমন জায়গায় আয়োজন গো, তো কঠিন ব্যাপার। যদি এরকম ভব চলতেই থাকে তাহলে তো আমারও ভব বাড়াই যাবে।
আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। আপনাদের একটু মনোযোগ আকর্ষণ করছি, আপনারা এলোমেলো হলে কিন্তু আমার বারোটা বেজে যাবে। আবার কণ্ঠ একটু ঝামেলা হয়ে আছে, কারণ না শীত না গরম, কন্টিনিউ প্রোগ্রাম। প্রোগ্রামের কারণে একটু এলোমেলো হয়েছে। আপনাদের সহযোগিতা চাই, যদি সহযোগিতা করেন সামনে এগোনো যাবে, না হলে কিন্তু বিপদ হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। দোয়া চাই আপনাদের কাছে, একটু দোয়া করুন, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আমিন। আমার ভাইরা, বলছিলাম আমাদের ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধানের নাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একটু আওয়াজ দেন, ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধানের নাম, ঠিক আছে না নাই? সবাই একমত? আল্লাহ পাক বললেন ইসলামের ভিতরে পূর্ণাঙ্গ দাখিল হও। আর পরের শব্দটা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। নির্দেশটা কার? মুহতারাম ভাইরা আমার, শয়তানের পদাঙ্ক কি? পদ অঙ্ক মানে কি? পায়ের চিহ্ন, পদচিহ্নকে পদ অঙ্ক বলে, ঠিক কিনা? বলছে পদচিহ্নকে পদ অঙ্ক বলে। শয়তানের পদচিহ্ন তোমরা অনুসরণ করিও না। তাহলে অনুসরণ কাকে করবে? কাউকে তো করা লাগবে নাকি? কাকে অনুসরণ করা লাগবে? আল্লাহ পাক বললেন দুইটি জিনিস অনুসরণ করা লাগবে। কয়টি? জোরে বলুন। এক, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, অনুসরণ করতে হবে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য যা নাজিল করা হয়েছে ওই কিতাবের ইত্তেবা করতে হবে, মানে অনুসরণ অনুকরণ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। শয়তানের পদ অঙ্ক অনুসরণ করা যাবে না, কিন্তু অনুসরণ কাকে করবেন আল্লাহ তাও বলে দিলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে এই কিতাবের অনুসরণ অনুকরণ করো। দুই নাম্বার, এবার আল্লাহ পাক বললেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক বললেন দুই নম্বরে কাকে অনুসরণ করবে? ফাত্তাবিউনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দ্বিতীয় নম্বরে অনুকরণ অনুসরণ করতে হবে রাসূলের। কে ঠিক কিনা? এক নাম্বার কোরআনের আর দুই নাম্বার নবী বা রাসূলের। আমার রাসূলের অনুসরণ করতে হবে। হুকুম কার? শয়তানের পদ অঙ্ক অনুসরণ করা যাবে, নির্দেশ কার? বললাম আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করি না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করি না। কারণ শয়তান কোথায় আছে? শয়তান কি দেখা যায়? শয়তান তো আপনারা দেখেন না, কিন্তু আল্লাহ পাক বললেন শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এখন আগে শয়তান চিনা লাগবে, তারপরে শয়তান অনুসরণ করি কিনা সেটাও জানা লাগবে, আর কোরআন আর রাসূলকে অনুসরণ করি কিনা সেটাও জানা লাগবে। যদি বুঝতে পারি তাহলে পরিচয় মুসলিম, আর যদি বুঝতে না পারি তাহলে নামে মুসলিম, কামে নাই। তাহলে এবার শয়তান চিনেন, শয়তানকে আল্লাহ পাক বললেন শয়তান হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস। শয়তানের কাজ হলো অন্তরে কুমন্ত্রণা দেওয়া। অন্তরে কি করে? কুমন্ত্রণা, ওয়াসওয়াসা দেয়। এটা শয়তানের কাজ। কার কাজ? শয়তান। কারণ শয়তান কোনোদিন চায় যে আপনি ভালো চলেন? চাই। শয়তান কোনোদিন চায় যে তুমি কোরআনের মজলিসে আসো? চায় কি? চায় না। শয়তান সবসময় চায় কোনটা চাই, কোনটা চাই? শয়তান যা চায় তা হলো, শয়তানের ইতিহাস পড়ছিলাম, শয়তানের ইতিহাস পড়েছি, ওটা যদি বলি তো অনেকে রাগ করবে, বলবো কারণ অনেক যুবক ছেলের আয়োজন করেছে, এদের গায়ে তো এখন অনেক জোর আছে, কারণ এরা এখন যা বলে তাই হয়। কথা কন ঠিক কিনা? শয়তানের ইতিহাসটা পড়েছি, যদি বলি তাহলে আমার যুবক ভাইরা হয়তো রাগ করতেও পারে, কিন্তু রাগ করলে কি আর না করলে কি, আল হাক্কু মুররুন, সত্য কিন্তু তিক্ত, একটু ব্যথা লাগেই। কথা কোন ঠিক কিনা? তো শয়তানের ইতিহাস যখন পড়লাম, যখন জান্নাত থেকে শয়তানকে জমিনে নামানো হলো, নামানোর পরে একটা মাঠের ভিতরে ফেলে দেওয়া হলো। শয়তান বলছে আল্লাহ, শয়তান তখন পূর্ব দিকে মুখ করে মাজাতে হাত দিয়ে দাঁড়িয়ে গেল। বলছে আল্লাহ, আমি জান্নাতে ছিলাম, এতদিন গোলাম গোলামি করলাম, বন্দেগি করলাম, শুধুমাত্র একটা অপরাধের কারণে তুমি জান্নাত থেকে পাঠিয়ে দিলে, এরকম অপদস্থ করলে। শয়তান জান্নাতে ছিল, ইবলিশ, কথা কন ঠিক কিনা? আজাজিল, পরে হলো ইবলিশ। অপরাধ বেশি না, অপরাধ ছিল একটা। জোরে বলেন কয়টা? কি অপরাধ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতে নিয়ে যখন তিনি বললেন উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। একটু মনে রাখতে হবে, পয়েন্টগুলো ওখানে নিয়ে যাব। আল্লাহ পাক বললেন আদমকে সেজদা দাও, কিন্তু সবাই সেজদা দিল ইল্লা ইবলিস। সেজদা কে দেয়নি? ইবলিস। তো ইবলিসকে জিজ্ঞেস করলাম তুমি সেজদা কেন দিলে না? ক্বালা মা মানাআতুকা আল্লা তাসজুদা, তোমাকে সেজদা দিতে কে বাধা দিল? তখন ইবলিস বলছে খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। বলছে আল্লাহ তুমি আমাকে বানিয়েছো আগুন দিয়ে আর আদমকে বানিয়েছো মাটি দিয়ে। আগুন তো উপরে থাকে, মাটি তো নিচে থাকে, যুক্তি দিচ্ছে ইবলিস। এর কারণে আগুনের তৈরি আমি মাটির তৈরি আদমকে সেজদা দিব কি করে? নাউজুবিল্লাহ বলেন। অপরাধ কয়টা? সেজদা না দেওয়া। এরপর আল্লাহ পাক বললেন ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। জান্নাতে থাকা যাবে না, বের হয়ে যাও, তুমি এখন বিতাড়িত মারদুদ। আমার একটা হুকুম মানোনি, অর্থাৎ সেজদা দিতে বললাম, তুমি সেজদা দাওনি। কয় সেজদা? কথা বলতে হবে, কয়টা? একটা। এক সেজদা না দেওয়ার কারণে ইবলিশ হয়ে গেল রাজিম, মারদুদ। এবার আসেন, ইবলিশ রাজিম হলো, জান্নাত থেকে বিতাড়িত হলো। জমিনে যখন তাকে রাজিম ফেলে দেওয়া হলো, তখন পূর্ব দিকে মুখ করে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ এতদিন বন্দেগি করেছি, একটা হুকুমের নাফরমানির কারণে জান্নাত থেকে জমিনে দিয়েছ, কিন্তু এখানে এসে তো দেখছি একটা লোকও নাই, জন নাই, আমার কাজটা কি? এবার আল্লাহ পাক বললেন তুমি তোমার গান ধরো, গান দিলে তোমার সুরে তুমি গান দিবা, দেখবে তোমার পক্ষের যারা তারা তোমার কাছে হাজির হবে।
কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও যখন গান ধরা শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন ইবলিস গান ধরেছে, জনগণ যেখানে ছিল, আল্লাহ কোরআনে বলছেন ইশরিকু লিআবাইহিম ওয়া আম লিআউলা ওয়া আউলা আওলাদাহুম ওয়া আমওয়ালাহুম। মানুষেরা ছুটে এসেছে তাদের সম্পদ নিয়ে আর তাদের সন্তান নিয়ে ইবলিসের কাছে এসে হাজির হয়ে গেছে। এত সুন্দর গান জীবনে কোনোদিন শুনিনি। গান দেওয়ার সাথে সাথে বলল, মাল যা লাগে দেব। ইবলিস যেমন গান ধরেছে, বনে আদম এসে হাজির, বলছে যে আমাদের সন্তান থাকলো, মাল থাকলো, যা লাগে তুমি নাও, কারণ এত সুন্দর কণ্ঠের আওয়াজ আমরা আর কোনোদিন শুনিনি। বলেন নাউজুবিল্লাহ। ইবলিস এবার গান ধরেছে, হাজির হয়ে গেল জনগণ সম্পদ আর সন্তান নিয়ে। এজন্য কোরআনের আওয়াজ মুসলমানের ভালো লাগে না। নিজামুল আজিম ভাই বলে গেলেন, এখানে যদি হারমোনিয়াম আর তবলা থাকতো, এত সুন্দর ইসলামী গান গাইলো, শুনতে আসলো না, কিন্তু শুধু একটু যদি নাচনি থাকতো আর যদি বাড়ি থাকতো, তাহলে দেখতেন এই জায়গায় ভিড় জমে যেত। কথা বলুন ঠিক কিনা? কিন্তু ভিড় জমে নাই, আর কারণ এটা ইসলামিক আয়োজন, এজন্য ভালো লাগেনি। এটা যদি আবার কোনো কালচারাল প্রোগ্রাম হতো, টিকিট করে লাইন পাওয়া যেত না। টাকা চাইলে চাঁদা দেয় না দশ টাকা মাহফিলের জন্য, তখন আর চাঁদা দেওয়া লাগতো না, হাজার হাজার টাকা দিয়ে টিকিট করতে। কথা বলুন ঠিক কিনা? জাহান্নাম কিন্তু জাহান্নাম। আমাদেরকে বলছে এগারোটায় ছেড়ে দিন হুজুর, আর একটা প্রোগ্রাম আছে। ওই প্রোগ্রামটা যে কিসের আল্লাহ ভালো জানে। তবে যদি আবার এরকম হয় যে শয়তান আওয়াজ দিল গানের, সন্তান হাজির হলো, সম্পদ হাজির হলো, যদি এরকম হয় তাহলে ওই ওই শয়তান ওর যা কাজ, আল্লাহকে এবার বলছে, আল্লাহ আমি খুব খুশি হয়ে গেছি। তাই নাকি? বলছে হ্যাঁ। এবার ইবলিশ বলল, আল্লাহ খুশি হয়ে আমার একটা কথা শোনো। ইবলিশ বলছে আল্লাহকে, বলছে জীবনে যা করেছি তোমার কাছে তো কয়েকটা জিনিস চেয়েই নিয়েছি। এক নম্বর বলছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাকে বাঁচার ব্যবস্থা দাও। আল্লাহ বলছে দা দিলাম। বলছে বনি আদমের রগে রগে ঢুকতে পারবো, তুমি তৌফিক দাও। আল্লাহ বলছে ওইটাও দিলাম।
বলছে আল্লাহ এতটুক যখন দিয়েছ, এবার ইবলিশ বলল আল্লাহ আমার কণ্ঠে এমন সুর দিবা, আমার সুর যেন কোনোদিন নষ্ট না হয়ে যায়, আর আমার সুর শুনে যেন বনে আদম পাগল হয়ে যায়, আর এই সুরটা তুমি আমার কমপক্ষে দিয়ে রেখো, যার কারণে বনে আদম ইবলিশের সুর শুনলে কাছাকাছি চলে আসে। আল্লাহ এটা দিয়ে রেখো। আল্লাহ বলছে, যা তাই দিও। বলছে আল্লাহ জান্নাত দিও। বলছে ওটা তুই পাবি না, ওটা বাদ দিয়ে যা চাইবি তুই তাই পাবি। সুবহানাল্লাহ কন। ইবলিশ সব চেয়ে নিয়েছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার পরে ইবলিশ বলল আল্লাহ আমি খুশি হয়েছি, কিন্তু আমার কিছু কার্যক্রম চলতেই থাকবে। বলছে বলো কি? লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার। ইবলিশ বলল আমি সামনে থেকে বাধা দিব, পেছন থেকে দিব, ডানে থেকে বাধা দিব, বাম দিক থেকে বাধা দিব, তুমি অধিকাংশ তোমার বান্দাকে তোমার দলে পাবা না। আল্লাহ পাক বলেন ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন, আমার একনিষ্ঠ বান্দা যারা তাদেরকে তুই কখনো বিপদগামী করতে পারবি সবাই কি পারবি, কিন্তু মুখলেস যারা তাদেরকে পারবি না।
না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
গানের আয়োজন করো, লোক বেশি হতে পারে, তবে যার অন্তরে ঈমান আছে, আল্লাহর ভয় আছে, মরার ভয় আছে, কবরের জবাবদিহিতার ভয় আছে, এই লোকগুলো কখনো গানের আসরে যেতে পারে না। কথা বলুন ঠিক কিনা? যেই যুবকেরা আয়োজন করছো, তোমার বিবেকের কাছে জিজ্ঞেস করছি, তুমি যদি মুসলমানের ঘরের সন্তান হও, এই জীবন শেষ নয়, আরো জীবন আছে, মরতে কিন্তু হবেই।
আছে।
আল্লাহ পাক বললেন শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তানের কাজ কি একটু বুঝো, তারপরে সামনে চলো। শয়তান কারা আগে চিনা লাগবে, কথা কন ঠিক কিনা? আল্লাহ বলছেন মিনাল জিন্নাতে ওয়ান নাস, শয়তান জিনের মধ্য থেকেও হয়, আবার মানুষের মধ্য থেকেও হয়। বলছে হুজুর জিনের শয়তান চিনতে পেরেছি, মানুষের শয়তান আবার কোনগুলা, এটা চিনব কি করে? মানুষের শয়তান কোনগুলো, এগুলো কি চিনাইয়া দিব? আমি বলবো যে এগুলো শয়তান, বলবো?
বলেন।
আচ্ছা, আমি যদি বলে রাগ করবেন না তো?
না।
না। তাহলে এবার আসেন, আগে শয়তান চিনে নেন। মানুষের মধ্যে শয়তান কোনগুলো? আল্লাহ বলছেন কোন শয়তানের পদ অঙ্ক অনুসরণ করা যাবে না।
না।
শয়তান জিনের কোনটা আর মানুষের কোনটা? আল্লাহ বলছেন তোমাকে কে নিষেধ করলো, বাধা দিল সেজদা দিতে? বলছে খলাক্তানি মিন নার, আমি আগুনের তৈরি, যুক্তি দিচ্ছে। এবার বলেন দেখি, মানুষের মধ্যে যেগুলো শয়তান চিনবেন কি করে? তাহলে ইবলিশ শয়তান সারা জীবন ইবাদত বন্দেগী করলো, শুধুমাত্র শুধুমাত্র একটা সেজদা না দেওয়ার কারণে ইবলিশ হলো, কি ঠিক কিনা?
ঠিক।
এবার জিজ্ঞেস করি আপনাদের, দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ কয় রাকাত? কত রাকাত?
সতেরো সতেরো
কত? তিরিশ। সর্বনাশ করছে। আরে ফরজ নামাজ কয় রাকাত দৈনিক পাঁচবার? মুসলমান এটা জানে না।
সতেরো
হায় আল্লাহ। একজনকে বলছে, এই ওযু নষ্ট হয় কয় কারণে জানো? বলছে হুজুর জানি। বলছে কয়টা? ও বলতে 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 কমপক্ষে বিশটা বলছে। বলছে এত বলছো কেন, এত কি কারণ আছে? বলছে আরো জানি, আপনার ভয়ে বলছি না। মানে ওযু ভঙ্গের কারণ ও বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তো ভাইরা আমার, দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সতেরো রাকাত। কত রাকাত?
সতেরো রাকাত।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সতেরো রাকাত। এক রাকাত নামাজের সেজদা কয়টা?
দুইটা।
কথা বলেন, জোরে বলেন।
দুইটা। দুইটা।
এক রাকাত নামাজের সেজদা দুইটা, তাহলে সতেরো রাকাত নামাজের সেজদা কয়টা? সতেরো দুগুণ কত?
চৌত্রিশ।
সতেরো দুগুণা চৌত্রিশ।
চৌত্রিশ।
এবার বলেন, কেউ যদি দিনে একদিন নামাজ যদি ছেড়ে দেয়, একদিন যদি নামাজ ছেড়ে দেয়, নামাজ না পড়ে, তাহলে একদিনে কতটা সেজদা আল্লাহকে দিল না? কতটি?
চৌত্রিশ।
একদিনে চৌত্রিশ সেজদা। সেই সেজদা দেওয়া আল্লাহ নির্দেশ দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। কোন মুসলমান যদি মুসলিম দাবি করার পরে সে যদি আল্লাহকে প্রত্যেক দিন যদি চৌত্রিশটা সেজদা দিতে যদি সে যদি অপারগতা প্রকাশ করে আর যদি সেজদা না দেয়, তাহলে আল্লাহ পাক বললেন একটা সেজদা না দেওয়ার কারণে ইবলিস যদি ইবলিস হয়, রাজিম হয়, তাহলে যেই লোকটা প্রত্যেক দিন চৌত্রিশটা সেজদা দিল না, এই লোকটা কি হবে?
শয়তান, বড় ইবলিশ, বড় ইবলিশ, বড়।
এটা কি হবে? জোরে বলেন কি হবে? ভাইরা আমার, এই জন্য আল্লাহ বললেন ইবলিস শুধু জিনের না মানুষেরও। তো মানুষের ইবলিস কোনগুলো? যারা আল্লাহকে সেজদা দেয় না, এরা হলো ইবলিস। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এরা হলো শয়তান। এই জন্য আল্লাহ পাক বললেন লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে।
না।
এই জিনিসটা এরকম করছে কেন?
ভোকালের সমস্যা হয়েছে।
না, আপনি বললে তো হবে না, আমার যদি কানের অবস্থা খারাপ হয়ে যায় তাহলে তো হবে না। এটা ঠিক করেন না, নাহলে সরে ফেলেন। মোহতারাম ভাইরা আমার, সুধী মণ্ডলী, ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধানের নাম। মানতে হবে দুইটি জিনিস, এক নম্বর কোরআন, দুই নম্বর রাসূল। কথা কোন ঠিক কিনা? ঠিক। শয়তানের আনুগত্য করা যাবে না, শয়তানের পদঙ্ক অনুসরণ করা যাবে না। যদি মুসলমান হয়ে থাকেন, জমিনে শয়তান কারা আল্লাহর দেয়া নির্দেশনা অনুযায়ী চিনতে পেরেছেন না ভুল হয়েছে? তাহলে যেই লোক ইবলিশ একটা সেজদা না দেওয়ার কারণে রাজিম হয়েছে, আর মিনাল জিন্নাতে ওয়ান নাস, নাসের ভেতর থেকে কেউ যদি দৈনিক শত চৌত্রিশটা সেজদা যদি আল্লাহকে যদি বঞ্চিত করে, তাহলে এরা হচ্ছে মানবরূপী শয়তান। কথা বলুন ঠিক কিনা?